সাবস্ক্রাইব করুন Bangla Technical Knowledge চ্যানেলটি আর বেল আইকনটি প্রেস করুন লেটেস্ট টেক ভিডিও সবার প্রথমে দেখার জন্য। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি যে অ্যাপ্লিকেশনটার সাহায্যে আপনি সহজেই অনেক কিছু ইনফরমেশন পেয়ে যেতে পারবেন, কেউ আপনাকে ঠকাতে পারবে না। তো এই অ্যাপ্লিকেশনটা সত্যি বলতে গেলে অন্যান্য অ্যাপ্লিকেশনের বাবা। তো চলুন তাহলে সেই অ্যাপ্লিকেশনটাকে দেখে নেওয়া যাক। তো প্রথমত এই অ্যাপ্লিকেশনটা আমাকে বাইরে খুঁজতে হবে না, আমি প্লে স্টোরে পেয়ে যাবো। জাস্ট আমি প্লে স্টোরে গিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এই প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব এবং সার্চ করে সেই অ্যাপ্লিকেশনটাকে বার করব। তো সার্চের জন্য আমাকে ওপরের উপর এখানে ক্লিক করতে হবে, দেখতে পাচ্ছেন ক্লিক করে দিয়েছি। এবার ওখানে আমি টাইপ করছি Q R code and barcode reader যে অ্যাপ্লিকেশন, সেটি এই যেখান থেকে সার্চ করেছি। এবং সার্চ করার পর আপনাকে এই যে তৃতীয় নাম্বার যে অ্যাপ্লিকেশন আছে কিউআর কোড অ্যান্ড barcode যে স্ক্যানার বলে লেখা আছে, এই অ্যাপ্লিকেশনটা I think আমার আমার মনে হচ্ছে ভালো, কারণ ফোর পয়েন্ট ফোর রেটিং আছে। তো এই যে অ্যাপ্লিকেশান, এই অ্যাপ্লিকেশানটা দশ মিলিয়ন লোক ডাউনলোড করেছে এবং এর হচ্ছে রেটিং হচ্ছে ফোর পয়েন্ট ফোর। তো চলুন দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টল হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। ওকে, এবার আমি এখান থেকে ওপেন করব। আপনি যদি ইনস্টল করে না থাকেন তাহলে অবশ্যই ইনস্টল করে নিতে পারবেন। তো ওপেন করার পর আমার এখানে অ্যালাউ চাইবে ক্যামেরা, তো আমি ক্যামেরাটাকে অ্যালাউ করে দেবো। আর এটা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা ওপেন হয়ে গেছে, কারণ এটা একটা স্ক্যানার, আমার ক্যামেরার সাহায্যে, ফোনের ক্যামেরার সাহায্যে স্ক্যান করে দেবে। এই হচ্ছে একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটার বারকোড আমি স্ক্যান করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি সহজেই প্রোডাক্ট সম্বন্ধে ডিটেলস পেয়ে যাবেন। এটা হচ্ছে বারকোড, এরকমভাবে প্রত্যেকটা প্রোডাক্টেই একটা করে বারকোড থাকে। তো এইটা চলুন তাহলে এই বারকোডটাকে আমরা স্ক্যান করি এবং এই প্রোডাক্ট সম্বন্ধে কিছু ডিটেলস অনলাইনে খুঁজে পাই, যাতে কেউ আমাকে ঠকাতে না পারে। তো জাস্ট দেখতেই পাচ্ছেন অটোমেটিক্যালি হয়ে গেছে। এবং এখানে আসার পর আপনাকে ওয়েব সার্চ করতে হবে। এই যে ওয়েব সার্চ তৃতীয় অপশান, ওয়েব সার্চ করলে আপনি এই প্রোডাক্ট সম্বন্ধে সব ধরনের ডিটেলস, প্রাইস, কোন ওয়েবসাইটে পাবেন, সব কিছু জানতে পারবেন। ওখানে সার্চ ক্লিক করার পরে আপনার এরকম একটা পপ আপ উইন্ডো আসবে। তো সেখান থেকে আপনি যে ব্রাউজার চান সেই ব্রাউজারটা সিলেক্ট করে নিন। আমি গুগল সিলেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো গুগল দেখতে পাচ্ছেন খুলে গেছে এবং এখানে সেই একই ধরনের বারকোড থেকে অনেক ধরনের লিঙ্ক আমরা দেখতে পাচ্ছি। তো এই অনেক ধরনের লিঙ্ক থেকে আমরা ওই সম্বন্ধে সঠিক ডিটেলস পেয়ে যাব। ছবিতে আসলে দেখতে পাচ্ছেন সেই সেম প্রোডাক্ট, আপনাদের যে প্রোডাক্টটা দেখাচ্ছিলাম ঠিক সেম প্রোডাক্ট এখানে রয়েছে। তো চলুন আমরা এর প্রাইস বা আরও কিছু ডিটেলস জেনে নিই। তো প্রাইস জানার জন্য আমাকে জাস্ট এখানে টাইপ করতে হবে, অর্থাৎ এই বারকোডের পাশে আমরা ক্লিক করব অ্যান্ড ক্লিক করার পর টাইপ করব যে প্রাইস আমরা জানতে চাইছি, তো আমরা প্রাইসে টাইপ করব। যদি আপনি ইনফরমেশন জানতে চান তাহলে ইনফরমেশন লিখে টাইপ করলে সেই প্রোডাক্ট সম্বন্ধে সঠিক ইনফরমেশন চলে আসবে। তো আমি প্রাইস লিখেছি, প্রাইস লেখার পর আমার কাছে কিছু লিঙ্ক এসছে। তো আমি জাস্ট প্রথম যে লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কের উপর গিয়ে ক্লিক করব। তো চলুন তাহলে আমার সঙ্গে ক্লিক করে নিন।
তো এখানে ক্লিক করার পরে আমার কাছে প্রোডাক্ট চলে এসেছে। আমাজন ডট ইনে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল এবং যার দাম হচ্ছে তিনশো আটানব্বই টাকা। তো দেখতেই পাচ্ছেন সহজে আপনি এইভাবে একটি প্রোডাক্ট সম্বন্ধে সঠিক তথ্য পেয়ে যেতে পারেন এবং এর ডিটেলসও তলায় দেওয়া রয়েছে, যা আমি আর পড়ছি না, এগুলো করতে গেলে আমার ভিডিও আরও বড় হয়ে যেতে পারে। তো চলুন আরেকটা ওয়েবসাইটে গিয়ে দেখাই, সেই ওয়েবসাইটেও একই জিনিস পেয়ে যাচ্ছেন এই বারকোডের সাহায্যে। বারকোড দিলে অন্য প্রোডাক্ট পাওয়ার সম্ভাবনা থাকে না, সেই সেম প্রোডাক্টে আপনার রেজাল্টে সার্চ রেজাল্টে আসবে। দেখতেই পাচ্ছেন এখানেও ঠিক সেম প্রোডাক্ট। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রত্যেক দিনই আমি android, কম্পিউটার এবং ইত্যাদি বিষয়ক টেক বিষয়ক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে থাকি। আজকের মতো এখানে শেষ করলাম। Good bye, have a great day.